নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শশা গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি দিয়ে চাপান দিলে বা কি কি স্প্রে করলে আপনাদের ফলন বাড়বে, তার সাথে সাথে শশা গাছের পাতা কুঁকড়ে যাওয়া থেকে, পাতা হলদে ভাব হয়ে যাওয়া থেকে, শশা গাছ উঠছে না বা ডগ ছাড়ছে না, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা হবে। তো সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নোটিফিকেশান অন করে রেখে দেবেন। সাধারণত অনেক জায়গায় অনেক কিছু সার পাওয়া যায়, তার মধ্যেই সবচেয়ে প্রচলন বেশি আছে ডিএপি বা 10-26-26-এর। তো এই ব্যাপারেই কথা বলবো, অন্যান্য জায়গায় অন্য কিছু সার পাওয়া যেতে পারে। তো ঘটনা হচ্ছে, কেউ যদি শশা বীজ লাগাতে চায় তাহলে 1 ইঞ্চি গভীরে শশা বীজ লাগাবেন। কেউ যদি চারা লাগাতে চায়, চারার যতটুকু পর্যন্ত শিকড় আছে ততটুকুই পর্যন্তই মাটিতে থাকবে, ওর বাইরে কোনো জিনিসটা মাটির ভেতরে দেবেন না, যেন গাছের কাণ্ডটা মাটির ভেতরে না থাকে। এই জিনিসটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তার সাথে সাথে আপনাদের চাপান সার হিসাবে কি দিতে হবে, পারলে কোনো রকম জৈব দিন, না হলে তার সাথে সাথে গোবর দিন, না হলে সর্ষে খোল দিয়ে ওই জমির মাটি রেডি করতে পারেন। শশা চারা ফুটে উঠে যাওয়ার পর তারপর থেকে কি পরিচর্যা করবেন, আপনার গাছের বয়স যদি ফুল আসার আগে পর্যন্ত হয় বা ফুল আসে বা সেই সিচুয়েশনে কি করবেন, চাপান সার হিসাবে ডিএপি বিঘাপতি 30 থেকে 50 কেজি। আমি 30 থেকে 50 কেজি কেন বললাম, কোনো জায়গায় 30 কেজিতে হয়, কোনো জায়গায় 50 কেজিতে হয়। তো আপনারা এটা বুঝে নেবেন কোন জায়গায় কতটা সার লাগছে, ওটা আমি আর বললাম না। যদি ডিএপি দিয়েই করেন তাহলে যতটা ডিএপি দেবেন তার 50% দেবেন পটাশ, আর যদি 10-26 দেন তাহলে তার সাথে পটাশ কোনো রকম লাগবে না। পটাশের সাথে বোরন বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে গাছ পাতা জ্বলে যাওয়ার একটা ভয় থাকে। বোরন দেবেন 1 কিলো হারে প্রত্যেক বিঘা প্রতি, মানে 33 শতক অনুযায়ী আমি এই কথাগুলো বলছি। 33 শতকে যেটা 1 বিঘা 20 কাঠা 1 বিঘা এবং তো 33 শতক হয়, তো সেখানে আপনি 1 কেজি বিঘাতে বোরন দেবেন। আর কারোর যদি সম্ভব হয় নিম খোল বা বাড়িতে নিম খোল তৈরি করতে পারেন, কিভাবে করবেন সেটা আমি পরের ভিডিও কোনো একদিন জানিয়ে দেবো। তাছাড়া পারলে সর্ষে খোল, নিম খোল আর ট্রাইকোডার্মা ভিরিডি দিতে পারেন। দেখুন আপনার খরচার উপরে নির্ভর করছে আপনি ফলন কেমন পাবেন, তো সেই হিসাবে কথাগুলো বলা আমার। শুধু খরচা বলাটাই ভুল হবে, আপনার পরিচর্যা, আপনার সময়, আপনার টাইমিং সব হিসাবেই নির্ধারিত হচ্ছে আপনার ফলন কেমন উঠবে। তো আজকে আমি একটা শশা জমিতে এসেছি, দেখাবো, এর সাথে ঝিঙেও আছে, আমার কাছে নেওয়া শশা। এই জমিটাতে আমি কেন এসেছি, গাছের কন্ডিশন কিন্তু খুব খারাপ অবস্থায় এখন। এর থেকেও আরও ভালো জমি ছিল, আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু ভালো জমি দেখিয়ে আপনারা কিছু বুঝতে পারবেন না। সেই জন্য রোগ ধরা জমি বা খারাপ জমিতে একটা নিয়ে এসেছি, যেটাতে দেখলে আপনিও বুঝতে পারবেন কী কী স্প্রে করলে আমাদের কিন্তু গাছের কন্ডিশন ভালো হতে পারে বা গাছটা আবার প্রথমের মতো হতে পারে। শশা হচ্ছে অল্প দিনের ফলন, বা অল্প দিনের ফসল, তার মাঝেই শশা গাছকে চাবুক মেরে কিন্তু আপনাদেরকে মাল উঠিয়ে নিতে হবে। গাছ ফলন দেয় না, ফলন করিয়ে নিতে হয় গাছের থেকে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। যখন গাছ উঠে যাবে, একটু উঠে যাবে, এক হাত দু হাত উঠে যাবে, তখন আপনারা স্প্রের মধ্যে প্রথমত সাদা মাছিটা মাথায় রাখবেন। সাদা মাছি কিন্তু একটু ভালোভাবে স্প্রে করবেন এবং লক্ষ্য রাখবেন তার সাথে সাথে গাছের মধ্যে হলদে ভাব যেন না থাকে। আমি একটু পরেই দেখাবো যে সাদা মাছির কী প্রকোপে হয় বা চুষি পোকা বা চিরুনি পোকার প্রকোপে কী হতে পারে। এই সময়টাই কিন্তু শসা গাছের পরিচর্যাটা একটু ভালোভাবেই করতে হয়। গাছের হলদে ভাব আসার আগেই কিন্তু আপনাদেরকে সতর্ক হয়ে যেতে হবে, কি স্প্রে করলে গাছের হলদে ভাবটা না আসে। একটা ভুল আমরা বারবার করে থাকি, সেটা হচ্ছে গাছ হলুদ হোক, পোকা লাগুক, পাতা কুকড়াক, তবেই আমরা স্প্রের দোকানে যাব বা ওষুধের দোকানে গিয়ে আমরা ওষুধ কিনে আনবো। সবচেয়ে বড় চাষির ভুল এটা। একবার গাছের পাতা হলদে হয়ে গেলে আপনি কিন্তু চট করে ছাড়াতে পারবেন না। এখানে যদি দেখাই, প্রথম পর্যায়ে গাছ হয়তো এরকম থাকবে, আপনারা ভাববেন হয়তো এটা একটু হোক বা গাছের পাতা একটু হলদে হোক তারপরে স্প্রে করব। এই ভুলটা করবেন না। যতটা পারবেন তাড়াতাড়ি নিয়ে এসে স্প্রে করতে শুরু করে দিন। কী কী স্প্রে করবেন? প্রথম পর্যায়ে হলে ক্যাপ্টেন 50% গোত্রীয়র যে কোনো ঔষধ আপনারা প্রথম পর্যায়ে স্প্রে করতে পারেন। এবং দ্বিতীয় পর্যায়ে কী স্প্রে করবেন? অ্যাজোক্সিস্ট্রোবিন এবং ম্যানক্রোজেব। আমি স্ক্রিনে সব ওষুধের নামগুলো দিয়ে দেবো, আপনারা এগুলো স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এবং যদি আপনাদের মনে হয় যে প্রচুর পরিমাণে কিন্তু আমার প্রকোপ বেড়েছে বা গাছের পাতা কিন্তু প্রচুর হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে কিছু উপায় না থাকলে আপনাকে হাই পাওয়ার বা হাই ডোজের কোনো ওষুধ ব্যবহার করতে হবে। যে স্প্রেগুলো আমি প্রথম থেকে বলে এলাম সেগুলোর মধ্যে কিন্তু কোনো রকম পরিমাপ আমি মুখে বলছি না, আমি সব ভিডিওর মধ্যে ফটোর মাধ্যমে জানিয়ে দেবো, সব স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন। প্রথমেই আপনাদেরকে জানালাম শশা হচ্ছে খুব কম দিনের ফসল, তাই আপনাকে দীর্ঘদিন যত্ন করার বদলে যেটুকু সময় গাছ থাকবে সেইটুকু সময় কিন্তুই আপনাকে ভালোভাবে যত্ন করতে হবে। যদি আপনাদেরকে দেখানো যায়, প্রথমেই আপনাদেরকে জানিয়েছিলাম এই বীজটা কিন্তু আমার কাছে নেওয়া বা আমার কাছ থেকেই এই চাষি নিয়েছেন, এবং আপনাদেরকে দেখাই বীজটার কোয়ালিটি কত ভালো। এখানে যদি দেখাই, একটা গাঁটে কিন্তু তিনটে জালি এসছে বলতে পারেন, একটা ডগ থেকেই কিন্তু তিনটে জালি এসছে, অথচ কিন্তু গাছের কন্ডিশন খুব খারাপ আর প্রচুর ফুল জালি আছে। গাছে যদি দেখানো যায়, এক একটা গাছেও গাছের কন্ডিশন খারাপ থাকলেও কিন্তু প্রচণ্ড ফুল জালি আছে। তাছাড়াও এই চাষে কিন্তু জমিতে কোনো রকম বোরন বা মাল্টিভিটামিন টাইপের কোনো রকম জৈব খোল কোনো কিছুই ব্যবহার করেননি, প্লেন শুধু 10-26 দিয়ে চাষ করেছেন, কোনো রকম স্প্রে অতটা ভালোভাবে করেননি। সেক্ষেত্রে আপনাদেরকেও দেখাতে চাই একটা জিনিস, শশা তো এখানে ধরেছে ঠিক আছে, কিন্তু শশা কিন্তু সাইজে মার খাইয়ে দিচ্ছে। এই সাইজ মার্কেটে বিক্রি হওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। আরও যদি আপনাদেরকে সামনে দেখাই, দেখুন শশা কিন্তু বোতলের মতো আকার ধারণ করেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলোর থেকে আপনাদেরকে বাঁচতে হলে জমিতে পর্যাপ্ত পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট জৈব একটা জমিতে দিতে হবে। আর তাছাড়া গাছের পাতা যদি একটু সাদা সাদা ভাব হতে থাকে, দেখছেন যে হলদের বদলে একটু সাদা হয়ে আসছে, কিছুটা এরকম টাইপের, পাতাটা একটু উল্টো দিকে এবং সোজা দিকে একটু সাদা ভাব চলে আসবে, এটাকে বলা হয় পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউয়ের বড় ভাই হচ্ছে ডাউনি মিলডিউ, ছোটো ভাই বড় ভাই বলা যেতে পারে ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউকে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্লেন ডাইথিন মানে ম্যানক্রোজেব ইউপিএল কোম্পানির ডাইথিন M45 যেটা আছে সেটাকে, তার সাথে মাইক্রোবুটানিল বলে একটা টেকনিক্যাল আছে, সেটাও ব্যবহার করতে পারেন। আমি ডিসপ্লেতে এটা শো করিয়ে দেবো, আপনারা দেখে স্ক্রিনশট মেরে এটা রাখতে পারেন। দাঁড়ান, কি ভাবছেন এটাতেই হয়ে গেল? এখনও তো খেলা শুরু। এরপরে আপনাদের কীটনাশকের ওপরে আসতে হবে। কীটের কিন্তু প্রচুর প্রভাব পড়ে এই গাছের পাতার ওপরে। যদি আপনাদেরকে দেখানো যায়, এখন এই গাছের পাতার মধ্যে কিন্তু মাকড়সার জালি বেঁধেছে, এখানে কিন্তু জাল টাইপের রয়েছে। তাছাড়াও কিন্তু গাছের পাতা একটু একটু কোকড়ানো ভাব রয়েছে। এগুলো অনেক সময় চিরুনি পোকাতেও করে, নানা রকম মাকড়ে করে, সাদা মাছিতেও করে। তো তার জন্য কি কি স্প্রে করতে হবে, চিরুনি পোকা বা চুষি পোকা, গাছের পাতা কুকড়ে লেগে যাচ্ছে বা কুঠে লেগে যাচ্ছে, আমি এত সব বিষয়ে ডিটেলসে যাচ্ছি না। ডিসপ্লেতে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন, এই রকম টেকনিক্যালের যে কোনো ঔষধ আপনারা স্প্রে করলেই কিন্তু এই কুঠে লাগাটা বা চিরুনি পোকা, চুষি পোকা বলতে পারেন, লিফ মাইনার, এগুলো চলে যাওয়ার সম্ভাবনা আছে বা চলে যাবে এগুলো স্প্রে করলে। এবং সমস্ত জমির দুশ্মন বা সমস্ত সবজির দুশ্মন যেটাকে বলা হয় সাদা মাছি, হোয়াইট ফ্লাই, সেইটাকে কিভাবে কন্ট্রোল করবেন? এইটা কিন্তু চট করে সব ওষুধে মরতে চায় না বা যেতে চায় না। এদের জীবনচক্রটা কিন্তু অনেক ফাস্ট, অনেক তাড়াতাড়ি হয়। আপনি আজ স্প্রে করবেন, 3 দিনের মধ্যে আবার কিন্তু এই অতিথি এসে হাজির, আপনার জমিকে তছনছ করে দেবে। আপনি যা স্প্রে করবেন তাতে সেভাবে কাজ হয় না। তো আমি কিছু কিছু জৈবিক উপায়ও বলবো, কিছু কিছু কেমিক্যাল পদ্ধতিও বলবো, যেগুলো স্প্রে করলে আপনাদের অনেকটা হলেও কন্ট্রোল হয়ে যাবে। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একটু লাইট কম আছে, এখানে কিন্তু সাদা মাছি উৎপাত একটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাদা মাছি, এইগুলোই কিন্তু সর্বনাশ করে জমিতে। তার জন্য কি স্প্রে করবেন, অরেঞ্জ রঙের উলালা বলে একটা প্রোডাক্ট আছে যেটা ইউপিএল কোম্পানির, এবং সেটা হাতের নাগালে না পেলে আপনারা বায়ার কোম্পানির মুভেন্টো এনার্জি এটাও ব্যবহার করতে পারেন। এটা ডবল টেকনিক্যাল পাঞ্চ করা আছে, সঙ্গে ইমিডাক্লোরোপাইডও আছে। সাদামাছি কন্ট্রোল করার আরেকটা উপায় হচ্ছে যেটা জৈবিক পদ্ধতিতে 1 লিটার জলে 50 গ্রাম রসুন এবং যতটা পারবেন ঝাল লঙ্কা, একটা পরিমাপ মতো নেবেন, যতটা পারবেন ঝাল লঙ্কা বা একদম ঝাল মরিচ যেটা বলা হয় সেটা নিয়ে আপনারা জলে ভিজিয়ে ছেঁকে পরে ডাস্ট করবেন এবং সেই যে ভেজানো জলটা আছে সেটাকে গাছের মধ্যে স্প্রে করলেও কিন্তু সাদামাছির প্রকোপ থেকে বাঁচা যায়। সাদামাছি, চুষি পোকা বা চিরুনি পোকা, ধসা সব কিছুই তো গেল জমি থেকে।
এবার আর একটা চিন্তা আছে, ফল ছিদ্রকারী ও লেদা, এদেরও একটা প্রচুর প্রভাব পড়ে জমির ওপরে। যে ফল হয় সেগুলোকে ছিদ্র করে দেয় এবং তার সাথে সাথে লেদার তো উৎপাত রয়েছেই। আমাদের প্রত্যেকটা সবজিতেই লেদার একটা দুর্দান্ত ভূমিকা আছে ফলন নষ্ট করার বা ফসল নষ্ট করার ক্ষেত্রে। তার জন্য কি করব, ফলন বা ফসলকে একটু দীর্ঘমেয়াদী চালানোর জন্য আমরা জমিতে গ্র্যানুয়েলস হিসাবে বা দানা হিসাবে দেবো ফুরাডান 3G। যে কোনো ফুরাডান 3G গোত্রীয় প্রোডাক্ট আপনারা জমিতে বা গাছের গোড়ায় গোড়ায় দ্বিতীয় চাপানের সঙ্গে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় চাপানের সঙ্গে ফুরাডন 3G জাতীয় যে কোনো গোত্রীয় ওষুধ আপনারা বা দানা ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় এগুলো দিতে হবে, আপনারা দেবেন। আর যদি বলেন যে আমার পছন্দের কোনো দানা, তাহলে আমি রেকমেন্ড করব UPL কোম্পানির একটা প্রোডাক্ট আছে, যেটা থাইমোসাক্সাম আছে কিছু পার্সেন্ট এবং তার সাথে ফিলপ্রোনিল আছে। আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, অতটা নামটা আমার মাথায় নেই, তবু আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এটাও কিন্তু দীর্ঘমেয়াদী ফলন তোলাতে একটা ভালো ভূমিকা আছে এর মধ্যে। এটা তো গেল আপনার জমিতে দেওয়াতে ক্ষেত্রে বা সারের সাথে দেবেন। গাছে স্প্রে কী করবেন, কী স্প্রে করলে আপনার লেদাটা ওপর থেকে কন্ট্রোল হবে বা ফল ছিদ্রকারী পোকাটা ওপর থেকে কন্ট্রোল করতে পারবো আমি। প্রথম স্প্রেটা একটা আছে, সেটা হচ্ছে কাইট। কাইট দিলে আপনি কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন আপনার জমিতে নানা রকম লেদার থেকে বা ফল ছিদ্রকারী পোকার থেকে। এবং আমার পছন্দেরও বলতে পারেন বা একটু খরচার দিকেও বলতে পারেন, সেটা হচ্ছে অ্যাসাটাফ বা অ্যাসাফেট। তার সাথে আপনি ব্যবহার করতে পারেন দামা কোম্পানির প্লেথোরা, এটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। তাতে কি হয়, গাছের ওপর দিক থেকেও কিন্তু লেদা কন্ট্রোলটা অনেকটা সক্রিয় হয়। তাহলে আমরা লেদা পোকা থেকে শুরু করে সমস্ত রকম কীটনাশক, এমনকি ছত্রাকনাশকেরও কথা আলোচনা করেছি। এবার বাকি থাকে ফুল আসার সময়ে আপনার কী স্প্রে করব বা ফুল আসার 10 থেকে 12 দিন আগে বা ফুল আসার 5 থেকে 7 দিন আগে কী স্প্রে করব। প্রথমে বলি, ফুল আসার 5 থেকে 7 দিন আগে পর্যন্ত আপনি স্প্রে করতে পারেন বায়োভিটা XPI কোম্পানির, না হলে আপনি টোটাল ব্যবহার করতে পারেন যেটা হচ্ছে অ্যারিস কোম্পানির। আর না হলে সেটা যদি না পান আপনি মোভোমিন বলে একটা প্রোডাক্ট আছে অ্যারিস কোম্পানির, সেটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। আর বলি এগুলো কেন ব্যবহার করবেন, এর মধ্যে আমি আগের করলা ভিডিওটাতেও কিন্তু দিয়েছি করলা চাষে কী কী ব্যবহার করবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, মানে ক্যালসিয়াম, সালফার, ফসফরাস থেকে শুরু করে জিঙ্ক, বোরন, এগুলো আছে এর মধ্যে। এবং ফুল আসার পর বা ফ্লাওয়ারিং স্টেজে আমরা কী স্প্রে করব, সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন এবং তার সাথে বোরন, মাথায় থাকবে সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন এবং তার সাথে বোরন। এই জিনিসগুলি যদি আমরা মেনটেন করে চলতে পারি তাহলে কিন্তু ফুলজালি ড্রপিংয়ের সমস্যা তো অনেক কমেই যাবে বা ফুলজালি ঝরার সমস্যা তো কমেই যাবে। এবং তার সাথে সাথে যে ফুলজালি কটাতে মাল আমরা পাবো সেগুলো কিন্তু সলিডভাবে দাঁড়াবে, এমনকি ওয়েট হবে, সে মালগুলো ওয়েট দাঁড়াবে, মার্কেটে গেলে পরে বিক্রি আমরা বেশি দামে করতে পারবো। ভিডিও শেষের মুখে একটা আপনাদেরকে বোনাস টিপস দিয়ে যায়। আপনাদের যাদের বা যে সকল চাষি ভাইদের ফুলজালি টিকছে না বা স্ত্রী ফুল আনা দরকার, যে সকল সবজিতে স্ত্রী ফুল আনা দরকার, যেমন হচ্ছে কুমড়ো, শসা, তরমুজ, এগুলোর ক্ষেত্রে লিবিক্স কোম্পানির একটা নতুন স্প্রে বেরিয়েছে, যেটা হচ্ছে আপনার নাম বুস্টার 3। সেটা স্পেশালি তরমুজ এবং শশার জন্য বিখ্যাত। আপনারা বুস্টার 3ও কিন্তু স্প্রে করতে পারেন প্রত্যেক লিটার জলে এক ফোঁটা করে। ওটা যেখান থেকে যে স্প্রেগুলো আমরা নাম বললাম, যেখান থেকে আপনারা কালেক্ট করবেন বা যেখান থেকে সংগ্রহ করবেন, তিনিই কিন্তু জানিয়ে দেবেন কতটা পরিমাণ আপনাকে জমিতে দিতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।